পৃথিবীতে এমন একটা দেশ আছে যে দেশে নারী বা পুরুষ, যুবক বা বৃদ্ধ সবাই সমান সুযোগ পায় মেয়েদের ইমপ্রেস করার জন্য। এদেশে 1999 সাল থেকে প্রাপ্তবয়স্কদের বিনোদন ব্যবস্থা বৈধতা পায়। এখানে নারীদের সংখ্যা বেশি এবং পুরুষদের সংখ্যা কম। এখানে উন্নত সব হাসপাতাল রয়েছে যেখানে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়। এখানে সেরা স্কুল ও বিশ্ববিদ্যালয় তৈরি করা হয়েছে যেখানে শিশুরা সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষা পায়। এদেশে খোঁজ করেও আবর্জনা পাবেন না। পয় নিষ্কাশন ব্যবস্থা, ড্রেন, নদ নদীর পরিচ্ছন্নতা হোক, বর্ষাকালে রাস্তাঘাট, সবকিছুই পরিষ্কার পরিচ্ছন্ন। এটি একটি পরিচ্ছন্ন দেশের অন্তর্ভুক্ত এবং এদেশে রাতেও সূর্য ওঠে। বন্ধুরা, আজকে আমরা ডেনমার্কের কথা বলছি। ডেনমার্ক খুবই সুখী দেশ। এই দেশের চারপাশে দুটি মহাসাগর রয়েছে। এদেশের ইতিহাসও খুব মজাদার। এখানকার মানুষদের বলা হয় ড্যানিশ। ডেনমার্কের মানুষ খুবই বুদ্ধিমান বলে মনে করা হয়। এ কারণে সে দেশে একটি বা দুটি নয়, 13টির মতো নোবেল পুরস্কার জয়ী রয়েছে। এখানকার জনগণের ব্যয় খুবই কম, কারণ এখানকার সরকার তার নাগরিকদের জন্য সম্পূর্ণ যত্ন নেয় এবং সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে। শিশুদের শিক্ষাও সম্পূর্ণ বিনামূল্যে হওয়ায় এখানকার স্কুল ও বিশ্ববিদ্যালয়ে খুবই আধুনিক ও উন্নত। এছাড়া কেউ অসুস্থ হয়ে পড়লেও টাকা খরচ করতে হয় না, কারণ রোগীদের যাবতীয় খরচ সরকার বহন করে। এখানকার লোকেরা তাদের পড়াশোনা ও ক্যারিয়ার নিয়ে খুবই সিরিয়াস এবং এই কারণে এখানকার মহিলারা দেরিতে বিয়ে করেন। ডেনমার্কে প্রায়ই 35 বছর বয়সী অবিবাহিত মহিলাদের দেখতে পাওয়া যায়। এখানকার মহিলারা এতই দেরিতে বিয়ে করেন যে 2009 সালে একজন 98 বছর বয়সী মহিলা এবং একজন 100 বছরের পুরুষ একে অপরকে বিয়ে করেছিলেন। তবে এখানকার নারীরা যে সম্পর্ক তৈরি করেন না বা সম্পর্কে থাকেন না তা মোটেও ঠিক নয়। সেসব করে কিন্তু বিয়ে করে অনেক দেরিতে। এখানকার মানুষ পরিবেশ নিয়ে খুবই উদ্বিগ্ন। এই কারণে লোকেরা যতটা সম্ভব কম যানবাহন ব্যবহার করে এবং সাইকেল চালানো পছন্দ করে। 1999 সালে ডেনমার্কে প্রাপ্তবয়স্কদের মনোরঞ্জন সেবা বৈধ করা হয়েছিল, যার জন্য একজন মহিলার বয়স কমপক্ষে 18 বছর হতে হবে। এদেশের ভবনগুলো অনেক সুন্দর ও রঙিন, যা বহু কিলোমিটার দূর থেকে দেখা যায়। এখানকার লোকেরা সপ্তাহে মাত্র 34 ঘন্টা কাজ করে এবং বাকি সময় তাদের বন্ধু এবং পরিবারের সাথে কাটায়। এদেশের একটি বিশেষ জিনিস হলো রাতে সূর্যের আলো। এদেশের সৈকতগুলো তাদের চকমকে বালি, স্বচ্ছ নীল পানি এবং সুন্দর দৃশ্যের জন্য পরিচিত। সাপ্তাহিক ছুটির দিনে লোকেরা এখানে মজা করতে আসে। ডেনমার্ক শুধুমাত্র সুখী দেশ নয়, এটি পর্যটকদের শীর্ষ পছন্দের গন্তব্য। প্রতি বছর প্রায় 80 থেকে 90 লাখ মানুষ এখানে বেড়াতে আসে। এখানে একটি বিশেষ দ্বীপ রয়েছে যার নাম ফেরো আইল্যান্ড। এই দ্বীপে আপনি একই দিনে তুষার, রোদ ও বৃষ্টি দেখতে পারবেন। এর মধ্য দিয়ে প্রবাহিত খাল সহ বিশাল তৃণভূমি এটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এই দ্বীপটি 18টি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। প্রায় 18,000 মানুষ এই ফেরো দ্বীপপুঞ্জে বসবাস করে। এখানকার মেয়েদের সৌন্দর্য দেখে পর্যটকেরা সেখানে যাওয়া থেকে নিজেকে আটকাতে পারে না। এখানে বিকেল 5:30টার পর উইকেন্ডে কাজ করলে লোকেরা পাগল ভাবে, কারণ দিনরাত শুধু কাজ করে যাওয়াটাই জীবনের মূল লক্ষ্য না।